নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। কুরুক্ষেত্র যুদ্ধ সমাপ্ত হওয়ার পর অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, যুদ্ধ প্রাঙ্গণে অনেককে হত্যা করেছি, বধ করেছি, কুল হত্যার পাপ লেগেছে আমার ওপর, তাই তুমি আমাকে গঙ্গা স্নানে নিয়ে চলো। গঙ্গা স্নান করে সব পাপ থেকে যেন আমি মুক্ত হতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, ঠিক আছে, তাই হোক, চলো তবে গঙ্গা স্নানে নিয়ে যাই। শ্মশানের এক পাশেই ছিল গঙ্গার ঘাট। এক পাশে রথ থামিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, তুমি এখানে কিছু সময় অপেক্ষা করো, আমি এক্ষুনি ফিরে আসব। ভগবান প্রস্থান করা মাত্র অর্জুন সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। এমন সময় সে দেখতে পেল দূর থেকে চারজন লোক একটি মরা নিয়ে শ্মশানের উদ্দেশ্যে আসছে। মৃতদেহ সমেত চালিটা সেথায় নামিয়ে রেখে চারজন একে অপরকে প্রশ্ন করতে লাগলো, দাহ করার সামগ্রী কার কাছে আছে? চারজনেই একে অপরের মুখ পানে চাইতে লাগলো, কারণ চারজনের মধ্যে কেউই দাহ করার সামগ্রী আনেনি, হয়তো ভুলে গেছে। শ্মশানে একা কেউই থাকবে না বলে চারজন মিলেই চলে গেল দাহ করার সামগ্রী আনতে। অর্জুন কিন্তু দূরে দাঁড়িয়ে সবটাই লক্ষ্য করছিল। এমন সময় সে দেখল মৃতদেহের লোভে সেথায় একটি শেয়াল এসে উপস্থিত হয়েছে। শেয়ালটি এসে মৃতদেহটি খানিক শুঁকে শুঁকে দেখল এবং সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছিল। এমন সময় সেথায় আরও একটি শেয়াল এলো এবং প্রথম শেয়ালটিকে জিজ্ঞেস করলো, কিরে, মরাটা না খেয়ে তুই চলে যাচ্ছিস যে বড়? তখন প্রথম শেয়ালটি উত্তর দিল, মৃতদেহটাকে অনেকক্ষণ ধরে শুকে শুকে দেখলাম, কিন্তু ও খাওয়ার যোগ্য নয়। দ্বিতীয় শেয়াল তখন বলল, খাবার খাবার, সে আবার যোগ্য অযোগ্য কিসের? প্রথম শেয়াল তখন বলল, তুই আর কি করে বুঝবি, তবে বলি শোন, আমি এই মৃতদেহটির পা শুকে শুকে দেখলাম, এই পা কোনোদিনও কোনো মন্দিরে প্রবেশ করেনি। তখন দ্বিতীয় শেয়ালটি বলল, তাহলে ওর হাতগুলো খেতে পারতিস? এ কথা শুনে প্রথম শেয়াল বলল, ওর হাতও খাওয়ার অযোগ্য, এই হাত দিয়ে কোনো দিন কোনো সাধু গুরু বৈষ্ণবের সেবাও করায়নি। দ্বিতীয় শেয়াল তখন বলল, ওর মুখটা খেতে পারতিস? উত্তরে প্রথম শেয়াল বলল, ওই মুখ দিয়ে কোনো দিনও হরিনাম কৃষ্ণনাম উচ্চারণও করেনি, ওই মুখ খেলে আমিও নরকে যাব। দ্বিতীয় শেয়াল তখন বলল, ওর কানটা খেতে পারতিস? প্রথম শেয়াল আবার হেসে উত্তর দিল, ওই কান দিয়ে কখনো কোনো হরিনাম কৃষ্ণনাম সংকীর্তন ও শ্রবণ পর্যন্ত করেনি, ওই কান খেলেও আমাকে নরকে গমন করতে হবে। আর ওই পেটে সারা জীবন অখাদ্য কুখাদ্য ভক্ষণ করে গেছে, এমন এক মূর্খ মৃতদেহকে আমি যদি এখন খাই, আমার তো নরকেও স্থান হবে না। প্রথম শেয়ালের এহেন কথা শুনে দ্বিতীয় শেয়াল মনে মনে কিছুক্ষণ ভেবে বলল, না, তুই ঠিকই করেছিস, এক সময়ের খিদে মেটানোর জন্য এমন মূর্খ পাপীকে ভক্ষণ করলে স্বর্গ তো দূরের কথা, নরকেও আমাদের ঠাঁই হবে না। এ সকল কিছুই অর্জুন দূর থেকে সব লক্ষ্য করছিল। এবার দ্বিতীয় শিয়াল প্রথম শেয়ালকে বলল, এই মৃতদেহটা তো খাওয়ার অযোগ্য, তার থেকে চল দূরে ওই রাজবেশে যে মানুষটি দাঁড়িয়ে আছে ওকে গিয়ে আমরা খাই। একথা শুনে প্রথম শেয়াল হাসতে লাগলো আর বলল, এই মরাটি যদি মূর্খ হয়, ও তো তবে মহামূর্খ। এই কথা শুনে দ্বিতীয় শিয়াল জিজ্ঞেস করল, কেন রে, ও আবার কি করেছে? প্রথম শেয়ালটি তখন বলল, যার চরণেই কিনা গঙ্গার উৎপত্তি, তার চরণ স্পর্শেই তো সমস্ত পাপ স্খলন হয়ে যায়, ও কিনা তাকেই বলছে আমাকে গঙ্গার স্নানে নিয়ে চলো। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকেই তো গঙ্গার উৎপত্তি, সেই চরণ স্পর্শ করলেই তো সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। আর অর্জুন কিনা ভগবানকেই বলছে গঙ্গার স্নানে নিয়ে যাওয়ার জন্য। তখন নিজের মূর্খতার কথা ভেবে অর্জুন ভীষণ লজ্জিত বোধ করল, মাথা নিচু করে নিল এবং সেই সময় সেথায় ভগবান শ্রীকৃষ্ণ এসে উপস্থিত হলেন। অর্জুন তখন তার চরণ স্পর্শ করে বললেন, হে প্রভু, আমি মহামূর্খের মতো কাজ করেছি। যে চরণে কিনা গঙ্গার উৎপত্তি, তাকেই আমি বলছি গঙ্গা স্নানে নিয়ে যেতে। আমার চেয়ে তো ওই শেয়ালটিও বেশি বিচক্ষণ। তখন সেই শেয়ালগুলি এবং মৃতদেহ তার আসল স্বরূপে এলেন। আসলে অর্জুনের জ্ঞানচক্ষু উন্মোচিত করার জন্যই যোগমায়া এবং মহাদেব এই লীলাটি রচনা করেছিলেন। এর ফলে অর্জুনের দিব্যজ্ঞান লাভ হয়। ভক্তি ভরে বলুন রাধে কৃষ্ণ।